দেখা যাক আজকে ইন্টারনেটের এইটা হয় কিনা। আমরা দিয়ে দিলাম, এখন বাজে 1:17। আজকের তাপমাত্রা কিন্তু 42। গরমের দিন আসলেই মানুষজনের শুরু হয়ে যায় কেউ ছাদে কেউ রাস্তাতে ডিম রান্না করা। এত রোদে আসলে এই ডিম রান্না করা যায় কিনা এটা নিয়ে আজকের ভিডিও। sumi আমাকে সে সকাল থেকে বলতেছিল, ভাইয়া ইন্টারনেটে দেখি, ফেসবুকে দেখি যে সবাই ছাদের উপর কেউ রাস্তাতে এই ডিম ভাজি করে দেখাচ্ছে, তা আসলে এটা হয় কিনা এই জন্য আমি আর সুমির এইখানে আসা যে সত্যিকার অর্থে হয় কিনা। তো দর্শক, সত্যি সত্যি ডিম ভাজা যায় কিনা এটা দেখানোর জন্য আমি আর sumi চলে আসছি। sumi কি বলো?
হ্যাঁ ভাইয়া, এর জন্য তো এলাম ছাদে।
দর্শক আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি এখন দেখবো যে আসলে এই রোদে ডিম ভাজি করা যায় কিনা। এখন বাজে ঠিক দুপুর 1:15, আজকের তাপমাত্রা 42 ডিগ্রি পাবনাতে।
হ্যাঁ বন্ধুরা, আপনারাও দেখতে থাকুন, আজকে দেখি আমি আর ভাইয়া দেখি যে হয় কি না ডিম।
ঠিক আছে sumi, শুরু করে দাও।
ঠিক আছে।
আমরা ছাদের মাঝ বরাবর দাঁড়িয়েছি, একদম আমাদের ছাদের মাঝখানে আছি এবং এইখানে এখন সূর্য খাড়াখাড়ি লম্বালম্বি ভাবে এখানে তাপ দিচ্ছে। আর দেখা যাক এই তাপে আসলে এই ডিমটা ভাজি হয় কিনা। যদি হয় অবশ্যই দর্শক আপনারা দেখতে পারবেন, না হলেও দেখতে পারবেন, কিন্তু কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কিন্তু জানার বিষয়। sumi তাহলে ডিমটা ভেঙে দাও নাকি?
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
দেখা যাক আজকে ইন্টারনেটের এইটা হয় কিনা। আমরা দিয়ে দিলাম, এখন বাজে 1:17, আজকের তাপমাত্রা কিন্তু 42। দেখা যাক কত সময় লাগে। sumi তোমার কি মনে হয় হবে না?
হ্যাঁ। অবশ্যই হবে, যে রোদ পড়েছে।
তুমি নেটে দেখছো ওই জন্য করছাও। হবে কি না হবে সেটা আমরা একটু পরে বুঝতে পারবো। দেখা যাক কত সময় লাগে। তো আমরা ঘড়ির টাইম ধরে অপেক্ষা করি, দেখা যাক কত সময় আমাদের ডিমটা হয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সাথে থাকো।
আমরা ডিমটা দেওয়ার পরে আমি আর sumi এই যে একটু দূরে দাঁড়িয়ে আছি, দেখা যাক কত সময় লাগে। আসলে আজকে হয় কি না হয় এইটা দেখাই মূল বিষয়। হইলে দেখবো কত সময় হয়, আর না হলে দেখবো যে আসলে দেখা যাক কি হয়। আচ্ছা আমরা একটু দেখে আসি কি অবস্থা ডিমের। ও বাবা, যেরকম দিছি ওই রকমই। 5 মিনিট হয়ে গেছে কিন্তু যেরকম দিছি সেই রকমই। দেখা যাক কি হয়। কি sumi, তোমার কি মনে হয় হবে না?
হ্যাঁ ভাইয়া, অবশ্যই হবে।
এই সুমির কিন্তু মনোবল খুব শক্ত। ঠিক আছে sumi, আসো ছায়ায় দাঁড়াই। দীর্ঘ 3 ঘন্টা পর মাঝে মধ্যে অবশ্য খবর নিছি। sumi
হ্যাঁ ভাইয়া, দেখো ডিম হয়ে গেছে।
এই ডিম হয়েছে, এতে তো ইয়ে রয়েছেই, তবে ভালোই তো গরম হয়েছে। এত ধৈর্য sumi আমার নাই। তা দর্শক আমরা এতক্ষণে যা বুঝলাম সেটা হচ্ছে যে ডিম আসলে এভাবে ভাজি করা বা সিদ্ধ করা সম্ভব না। বাংলাদেশে যেই তাপমাত্রা আর কি, এই তাপমাত্রায় সম্ভব করা না। হয়তো আপনারা যেসব কন্টেন্ট দেন ফেসবুক আর বা ওই কি ফেসবুক যারা করে তারা কি কয়, কন্টেন্ট ক্রিয়েটর
বাবারে গরম হয়েছে কড়াই।
করাই তো গরম হবে, যে গরম পড়ছে। কিন্তু কথা হচ্ছে যে যত গরমই লাগুক, যত হিট লাগুক হাতে, কিন্তু কথা হচ্ছে যে এই হিটে কোনোভাবে ডিম ভাজি করা সম্ভব না, কিন্তু আপনারা ভাজি করতে পারবেন, 3-4 দিন সময় লাগতে পারে, অথবা গরমের থেকে বেশি পড়া লাগবে নাকি sumi? বিশ্বাস হয়েছে তো এবার?
ঠিক বল, অবশ্যই বিশ্বাস।
ইউটিউব ফেসবুকে দিয়ে সবকিছু বিশ্বাস করা যাবে না। ধরো এটা এবার ধরো, নিয়ে যায়, এটা ভাজি করে চলো দুজন খাই, এত ধৈর্য নাই, চলো
ভাইয়া এই যে তোমার ডিম ভেজে দিচ্ছি।
দাও। তুমি তো পারলে না, আমার কথা শোনা লাগলো। ওই রোদে কোনদিন ডিম সিদ্ধ হয়? এ কি সৌদি আরব পাইছাও?
ঠিক আছে, হালকা একটু লবণ দিতে।
হালকাই এত লবণ। ঠিক আছে, বাইরে নিয়ে আসার ওখানে বসলাম।
বন্ধুরা দেখেন রোদে তো হলোই না ডিমটা, এর জন্য আমরা গ্যাসের চুলায় ভেজে খাচ্ছি। একবারে লেগে গেছে। দেখেন কি অবস্থা করে। ভাইয়া এই যে দেখো কি,
কি হইলো?
এই তো হওয়ার থেকে দেখো তোমার ডিম কি হয়ে গেছে।
যাই হোক, যা হয়েছে হয়েছে, এখন দাও খাওয়াটা জায়গায়।
ও যে রোদের তাপে যে দিছিলে এর জন্য লাগে গেছে।
তাই তো। তো দর্শক, 3 ঘন্টা রাখার পরে এই অবস্থা, হয়তো আরো 3 দিন রাখলেও হয়ে যেত, তাই না?
হ্যাঁ ভাইয়া লাও, বেশি আর ভাজবো না, খাও এখন।
একটা প্লেট টেলেট কিছু দিও, অত বড় প্লেট, ছোট প্লেটে দাও।
নাও।
সুমির রোদে ভাজা আর গ্যাসের চুলায় ভাজা ডিম, যেই রোদের রোদ ভিতরে আসার পর আর কিছু চলে না। এই তো দর্শক, হয় না, ওই দেখে লাভ নাই, সম্ভব না। আপনারা চেষ্টা করে, বৃথা চেষ্টা করে লাভ। আর টেস্ট এখন লবণের জন্য ভালো লাগতেছে না নাকি কিসের জন্য? এই লবণ বেশি হয়েছে। দর্শক, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।
টাটা।